ওজন কমানোর কথা উঠলেই নানা দামি পানীয় বা জটিল রেসিপির দিকে ছোটেন অনেকেই। অথচ দেশি রান্নাঘরেই আছে এমন এক টক গাঢ় রঙের ফল যা হজম ক্ষমতা বাড়ায়, অতিরিক্ত খিদে কমায় এবং পেটের মেদ ছড়ায়। সেই ফল ভেজানো জল এখন স্বাস্থ্য সচেতনদের প্রিয় পানীয় হয়ে উঠেছে। যদিও বাংলার হেসেলে এখনও জনপ্রিয় হয়নি কোকাম। ফলটি মূলত ভারতের পশ্চিমঘাট পর্বতমালা ধরে, অর্থাৎ মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক এবং কেরলের মতো রাজ্যের উপকূলীয় অঞ্চলে প্রচুর পরিমাণে জন্মায়। তবে বড় বড় দোকানে বা অনলাইনে শুকনো ফল হিসেবে এখানেও বিক্রি হয় না। কেউ কেউ আবার সিরাপ বা পাউডার হিসেবেও কিনে নেয়। কোকাম কেন এত উপকারী? কোকামে থাকে একটি বিশেষ প্রাকৃতিক উপাদান হাইড্রক্সি সাইট্রিক অ্যাসিড বা এইচ সি এ, যা অতিরিক্ত খিদে কমিয়ে দিতে পারে, ফলে বারবার খাওয়ার ইচ্ছে দমন করার শক্তি বেড়ে যায়। পাশাপাশি চর্বি গলিয়ে দেওয়ার ক্ষমতাও রয়েছে হাইড্রক্সি সাইট্রিক অ্যাসিডের। কোকামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ গার্সিনলের প্রদাহনাশী গুণ রয়েছে। এর প্রভাবে হজম শক্তি উন্নত হয়, গ্যাস অম্বল ও কোষ্ঠকাঠিন্য কমায়। এতে রয়েছে ভিটামিন সিও, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে পারে। উপরন্তু লড়াই করে ফ্রি রেডিকেলের সঙ্গেও। কোকাম দেহে কার্বোহাইড্রেটকে মেদে পরিণত হতে বাধা দেয়, তাই নিয়মিত পান করলে ওজন নিয়ন্ত্রণে ভালো ফল পাওয়া যায়। আশ্চর্যজনকভাবে কোকামের হাইড্রক্সিসাইট্রিক অ্যাসিড সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে বলে মন মেজাজ ভালো হওয়ারও সম্ভাবনা রয়েছে এই ফল খেলে। তাছাড়াও এই ফলে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন। কীভাবে কোকাম জল তৈরি করবেন? চার থেকে পাঁচটি টুকরো শুকনো কোকাম হালকা গরম জলে ভিজিয়ে রাখুন। তিরিশ মিনিট রাখলেই কোকাম তার রং, স্বাদ আর গুণাগুণ জলে ছাড়তে শুরু করে। জল ছেঁকে নিয়ে সরাসরি খেয়ে ফেলতে পারেন। চাইলে সামান্য বিট নুন, গোটা জিরে এবং পুদিনা পাতা মিশিয়ে স্বাদ বৃদ্ধি করতে পারেন। খাওয়ার আগে এক গ্লাস কোকাম ভেজানো জল অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখবে। কোন সময় খেলে সবচেয়ে ভালো? সকালে জলখাবারের আগেও খাওয়া যায়, আবার ব্যায়ামের পর খেলেও শরীরে শক্তি বাড়ে। কিছু সতর্কতা: যাদের রক্তচাপ কম বা শরীর খুব দ্রুত জলশূন্য হয়ে যাওয়ার প্রবণতা রয়েছে তারা পরিমাণ বুঝে এবং চিকিৎসকের সঙ্গে কথা বলে খাবেন। যারা পাকস্থলী রোগে ভোগেন তারাও কোকামের বিষয়ে সতর্ক হবেন। প্রথমে অল্প পরিমাণে শুরু করলেই ভালো। এই প্রতিবেদন সচেতনতার উদ্দেশ্যে করা। আপনি কোকাম ভেজানো জল খেতে পারবেন কিনা সে বিষয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS.